আসসালামু আলাইকুম। তো আমরা অনেকেই কিন্তু dogs কমিউনিটি তাদের যে dogs টোকেন এটা কিন্তু বাইবিটে আমরা ক্লেম করে নিচ্ছি। তো যাদের মাল্টিপল অ্যাকাউন্ট আছে তাদের জন্য কিন্তু একটু প্রবলেম আছে যে আসলে আমরা কোথায় এটা ক্লেম করে নিব। তো মাল্টিপল অ্যাকাউন্ট যাদের আছে তারা আসলে কোথায় আপনি ক্লেম করবেন, কীভাবে ক্লেম করলে ভালো হয় সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। পাশাপাশি এটা রেট এখন কিন্তু মোটামুটি কম আছে, যদিও গত কিছুদিন আগে প্রি মার্কেটে এটার রেট কিন্তু ছিল অনেক হাই, 50,000 dogs টোকেন ছিল আপনার 220 থেকে 230 ডলারের মধ্যে। তো এটার রেট কেমন হতে পারে সে সম্পর্কে আমি আপনাদের জানিয়ে দিব। এর পাশাপাশি বাইবিট থেকে আপনি কিভাবে যখন এটা লিস্ট হবে কিভাবে আপনি সেল করবেন সেটা আমি আপনাদের লাইভে কিন্তু দেখাই দিব। তো তার আগে বলে রাখি ভাই, তারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন, কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি, তাই অবশ্যই এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন ডগসে আমরা কিন্তু অলরেডি বাইবিটে যারা একটা করে অ্যাকাউন্টে উইথড্র করেছেন তারা কিন্তু আমরা অলরেডি উইথড্র করে নিয়েছি। এখন কথা হচ্ছে অনেকে আছেন যে এখান থেকে আপনারা যে মাল্টিপল অ্যাকাউন্ট আছে সেই মাল্টিপল অ্যাকাউন্টের পেমেন্ট আপনারা কিভাবে নেবেন। দেখেন এখানে একটা বিষয় মনে রাখবেন যে একটা dogs অ্যাকাউন্টের ক্ষেত্রে একটা বাইবিট অ্যাকাউন্ট আপনি ইউজ করবেন। অনেকে আছে যে অনেক অ্যাকাউন্ট আছে ডগসের, তো অনেক ডগসের অ্যাকাউন্ট থেকে আপনি একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট একটা বাইবিট অ্যাকাউন্ট আপনি পেমেন্ট নিচ্ছেন, তাহলে কিন্তু আপনি সম্পূর্ণ ভুল করবেন। একটা dogs অ্যাকাউন্টের ক্ষেত্রে একটা বাইবিট অ্যাকাউন্ট আপনি ইউজ করবেন, মানে একটা dogs অ্যাকাউন্ট থেকে আপনি একবারই একটা বাইবিট অ্যাকাউন্টে পেমেন্ট নিতে পারবেন, আদারওয়াইজ আপনি অনেকগুলো অ্যাকাউন্টের পেমেন্ট আপনি বাইবিট অ্যাকাউন্টে কিন্তু নিতে পারবেন না। এই বিষয়টা একটু মাথায় রাখবেন। যদি আপনি এভাবে করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে কোনো রকম পেমেন্ট পাবেন না। তো এখন আপাতত dogs থেকে পেমেন্ট নেওয়া যাচ্ছে বাইবিট, ওকেএক্স, এবং আমি আপনাদের একটু দেখাই তাদের যে টেলিগ্রাম ওয়ালেট আছে সেইখানে। তো আমাদের দেশে যেহেতু বাইবিট আছে, আমরা যারা আছি সেহেতু সবাই কিন্তু মোটামুটি বাইবিটে কিন্তু উইথড্র করে নিচ্ছি। তখন মাল্টিপল ইউজার যারা তারা কি করবেন দেখেন, আমার সাজেশন থাকবে মাল্টিপল ইউজার যারা আছেন তারা সবাই টন কিপারে উইথড্র নিয়ে নেবেন। আমি কেন টন কিপারে বলছি, এখন অনেকে প্রশ্ন করবেন যে ভাই আমাদের টেলিগ্রাম ওয়ালেটে নিলে সমস্যাটা কোথায়। দেখেন আপনি যদি এখন টেলিগ্রাম ওয়ালেটে আপনার মাল্টিপল অ্যাকাউন্টের পেমেন্টটা নেন তাহলে কিন্তু আপনার এখন কোনো রকম ভ্যাট কাটবে না, কিন্তু যখন এই টোকেনটা বিভিন্ন এক্সচেঞ্জের সাইডে লিস্ট হবে তখন আপনি আপনার টেলিগ্রাম ওয়ালেট থেকে কিন্তু ওই সকল এক্সচেঞ্জের সাইডে আপনার টোকেনটা কিন্তু উইথড্র করে নিতে চাইবেন, কিন্তু তখন আপনি ফ্রিতে কিন্তু উইথড্র করতে পারবেন না। মানে আপনার টেলিগ্রাম ওয়ালেট থেকে যদি উইথড্র করে আপনি কোনো এক্সচেঞ্জের সাইডে পেমেন্ট নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার ভ্যাট লাগবে, ঠিক আছে।
এর পাশাপাশি আপনার টেলিগ্রামে যে ওয়ালেটটা আছে সেই ওয়ালেটটা কিন্তু ভেরিফাই থাকতে হবে। এখানে একটা ঝামেলার সম্মুখীন হবেন, সেজন্য আমি আপনাদের সবাইকে সাজেশন করবো আপনার টন কিপারে অ্যাকাউন্টে আপনার সবাই কিন্তু এখান থেকে পেমেন্টটা নিয়ে রাখবেন, যদি আপনার মাল্টিপল অ্যাকাউন্ট থাকে। যেমন আমার আরও দুইটা মাল্টিপল অ্যাকাউন্ট আছে, সেই মাল্টিপল অ্যাকাউন্টে আমি কিন্তু টন কিপারে কিন্তু পেমেন্ট নিচ্ছি এবং আমার যেই মূল অ্যাকাউন্টটা সেই মূল অ্যাকাউন্টটা আমি বাইবিটে কিন্তু পেমেন্ট নিচ্ছি, ঠিক আছে। এই কাজটা করবেন, সবাই টন কিপারে উইথড্র করে রেখে দেন। যখন 20 তারিখে এটা বিভিন্ন এক্সচেঞ্জ সাইটে লিস্ট হবে তখন আমরা কিন্তু সেল করতে পারবো। আর যারা ইন্ডিয়ান ভাইরা আছেন তাদের তো মাল্টিপল অ্যাকাউন্ট হলে কোনো রকম প্রবলেম নেই, কারণ ওকেএক্স কিন্তু ওই সকল দেশে অ্যাভেলেবল, যদিও আমাদের দেশে অ্যাভেলেবল না। তবে আপনারাও একটা বিষয় খেয়াল রাখবেন, সেটা হচ্ছে একটা dogs অ্যাকাউন্টের ক্ষেত্রে একটা ওকেএক্স কিংবা বাইবিট অ্যাকাউন্ট ইউজ করবেন। একটা বাইবিট অ্যাকাউন্টের ক্ষেত্রে আপনি অনেকগুলো ডগসের অ্যাকাউন্ট ইউজ করবেন না, তাহলে কিন্তু আপনি এখানে সমস্যার সম্মুখীন হবেন, ঠিক আছে। মানে আলাদা আলাদাভাবে আপনি এটা পেমেন্টটা নিয়ে রাখবেন। তো এটা গেল আপনার মাল্টিপল অ্যাকাউন্টের পেমেন্ট নেওয়ার বিষয়টা। তো এখন হচ্ছে এটা রেট কেমন হতে পারে দেখেন। এখন যদি আমি আপনাদের বিটগেটে একটু যেয়ে দেখাই তাহলে কিন্তু এটা রেট মোটামুটি আপনি অনেক কম পাবেন। কিছুদিন আগেও এটার 50,000 টোকেনের রেট ছিল 220 থেকে 30 ডলারের মতো, বাট এখন সেটার রেট কিন্তু অনেক কম। এটার রেট এসে দাঁড়িয়েছে 0.0009। এইটা হওয়ার পরে অনেকে বলছেন যে ভাই এটার রেট কি তাহলে আরো কমবে নাকি এটা বাড়তে পারে। দেখেন প্রি মার্কেটে যেই প্রাইসে এটা সেল হয় কিংবা যেই প্রাইসে এটা আমরা বাই করতে পারি, কখনোই ওই প্রাইসে কিন্তু ওই সকল টোকেনগুলা বিভিন্ন এক্সচেঞ্জ সাইটে লিস্ট হয় না। তাই দেখেন এখন যেমন আমি আপনাদের একটু বলি, এখন এটা রেট আছে আপনার 0.0009, অনেক কম। এটা রেট 24 ঘন্টা ডাউন হয়েছে দেখেন 11.94%। সো প্রি মার্কেটে এই দাম পৌঁছেছে বলেই যে লিস্টিং এর সময় এই দাম থাকবে এরকম কিন্তু না, এটার দাম বাড়তেও পারে। তবে তাদের টোটাল সাপ্লাই যেহেতু হিউজ পরিমাণ, সেহেতু আমি ধারণা করতে পারি হয়তোবা তাদের টোকেন রেটটা খুব বেশি হবে না। এখানে হতে পারে আপনার 0.004 এরকম কিংবা 3, ঠিক আছে, এরকম কিন্তু হতে পারে। সম্ভাবনা কিন্তু ওটাই বেটার আছে। আমি আপনাদের বারবার বলে রাখছি, প্রি মার্কেটের যে প্রাইস চলমান আছে এখন, এই প্রাইসে কিন্তু কখনোই কোনো টোকেন বিভিন্ন এক্সচেঞ্জ সাইডে লিস্ট হয় না। মানে যে টোকেনে আপনি বলেন না কেন, মনে করেন এই যে dogs বাদে অন্য কোনো টোকেন যদি প্রি মার্কেটে একটা দামে আপনি বাই করতে পারেন, সেই দামে কিন্তু কোনো এক্সচেঞ্জ সাইডে এটা কিন্তু লিস্ট হয় না, একটু ভিন্ন হয়। সেহেতু হয়তোবা এটার রেট আপনার 0.004 কিংবা 0.001 এরকম কিন্তু হতে পারে। তবে এটা কিন্তু নির্দিষ্ট নয়, আমি ধারণা করে বলতে পারি হয়তো বা 0.004 এরকম কিংবা 0.001। তবে সবচেয়ে ভালো হয় যদি একটু রেটটা ভালো হয়, তাহলে আমরা কিন্তু এখান থেকে সবাই প্রফিট করে নিতে পারি। যদিও এটা 100% কনফার্ম কোনো দাম নয়, তারপরেও ধারণা করা হয় যে হয়তো বা ওরকমই কিন্তু হতে পারে। তো এখন কথা হচ্ছে আমরা যারা এখান থেকে বাইবিটে পেমেন্টটা নিয়ে নিছি, তো তার আগে আপনি এখান থেকে কীভাবে পেমেন্ট নেবেন একটু শর্ট আকারে আমি আপনাদের দেখিয়ে দিই। তো প্রথমে আপনি আপনার অ্যাকাউন্টে চলে আসবেন, মানে আপনার যে dogs অ্যাকাউন্ট আছে এই জায়গায় চলে আসবেন। আসলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস পাবেন। পেলে আপনি এই যে ডিপোজিট টু এক্সচেঞ্জ এখানে একটা ক্লিক করবেন। এখানটা ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনি যদি এক্সচেঞ্জে অর্থাৎ বাইবিটে নিতে চান কিংবা ওকে এক্সচেঞ্জ নিতে চান, ইন্ডিয়ান যারা আছেন তাদের জন্য ওকে এক্স, আর বাংলাদেশি যারা আছেন তাদের জন্য কিন্তু বাইবিট। তো আপনি যদি বাইবিটে নিতে চান কিংবা ওকে এক্সচেঞ্জ নিতে চান, সেক্ষেত্রে আপনি যে এখানে একটা ক্লিক করে দেবেন, এক্সচেঞ্জে ক্লিক করে আপনি কন্টিনিউতে একটা ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনি যেটাতে পেমেন্ট নিতে চান, ঠিক আছে, সেই জায়গায় আপনি ক্লিক করবেন। যদি আপনি বাইবিটে নিতে চান, এই যে বাইবিটটা ক্লিক করবেন। বাইবিটটা ক্লিক করে এই যে সেন্ড here এখানে একটা ক্লিক করবেন। করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি ইয়েস I have it এখানে একটা ক্লিক করবেন। করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এই জায়গায় আপনার বাইবিটের যে ইউআইডি আছে সেটা কিন্তু দিতে হবে। তো তার আগে মাস্ট বি মনে রাখতে হবে, আপনি যে বাইবিট অ্যাকাউন্টে কিংবা ওকে অ্যাকাউন্টে উইথড্র নেবেন, ওকে এক্স অ্যাকাউন্টটা কিন্তু ইন্ডিয়ার জন্য, আমি কিন্তু বারবার বলে দিচ্ছি বাংলাদেশে অ্যাভেলেবল না। তো যদি আপনি বাইবিট অ্যাকাউন্টে উইথড্র নিতে চান তবে মাস্ট বি আপনার বাইবিট অ্যাকাউন্টটা আপনার ভোটার আইডি কার্ড দিয়ে কেওয়াইসি করা থাকা লাগবে। আর আপনার যদি বাইবিট অ্যাকাউন্ট এখনো করা না থাকে, আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে বাইবিট অ্যাকাউন্টের লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে ক্লিক করে মাস্ট বি একটা বাইবিট অ্যাকাউন্ট কিন্তু করে নেবেন। কারণ বাইবিট অ্যাকাউন্ট বাদে আপনি এখান থেকে কোনো রকম পেমেন্ট এখন নিতে পারবেন না, এবং অবশ্যই আপনার বাইবিট অ্যাকাউন্টটা কিন্তু কেওয়াইসি কমপ্লিট থাকতে হবে। তো এখানে আপনার বাইবিটের ইউআইডি দিবেন। তবে তো বাইবিটের ইউআইডিটা আপনি কোথায় পাবেন, এটা পাওয়ার জন্য দেখেন আপনি বাইবিটে চলে যাবেন। আমি আপনাদের লাইভে একটু দেখাই দিচ্ছি। তো বাইবিটে এখানে চলে আসার পরে জাস্ট এইখানে একটা ক্লিক করবেন। দেখেন এই যে আপনার যে প্রোফাইল আইকন, এখানটা ক্লিক করে এই যে দেখেন ইউআইডি আছে, জাস্ট এখানে ক্লিক করবেন, করলে এই ইউআইডিটা কিন্তু কপি হয়ে যাবে। তো এটা কপি করে নিয়ে এসে আপনি এই জায়গায় কিন্তু এটা পেস্ট করে দেবেন, ঠিক আছে, এই জায়গায় এটা পেস্ট করে দেবেন। তারপর এখানে ডক্সের যে ডিপোজিট অ্যাড্রেস আছে সেই ডিপোজিট অ্যাড্রেসটা কিন্তু আপনি এখানে দেবেন। তো ডক্সের ডিপোজিট অ্যাড্রেস কোথায় পাবেন, ব্যাকে চলে আসেন, অ্যাসেসটা ক্লিক করেন, ক্লিক করে দেওয়ার পর ফান্ডিংয়ে ক্লিক করেন, করে এই যে এই জায়গায় আপনি এখানে dogs লিখে একটু সার্চ করেন, DOGS dogs, এই যে dogs কিন্তু চলে আসছে। তো এই জায়গায় জাস্ট আপনি একটা ক্লিক করে দেন ডক্সের উপরে। ক্লিক করে দেওয়ার পর এই যে ডিপোজিটটা ক্লিক করেন, এই যে এখানে নেটওয়ার্ক অবশ্যই টোন আসবে, জাস্ট এই যে টোনটা ক্লিক করে দিবেন, দিলে দেখবেন যে এরকম আসবে, আপনি ওকেটা ক্লিক করে দেবেন, দিয়ে এই অ্যাড্রেসটা আপনি কপি করবেন, এটা হচ্ছে ওয়ালেট অ্যাড্রেস, ঠিক আছে। জাস্ট এখানে ক্লিক করবেন, করলে এটা কপি হয়ে যাবে। কপি হয়ে গেলে এই ওয়ালেট অ্যাড্রেসটা আপনি এই জায়গায় পেস্ট করে দিবেন। এই জায়গায় এই যে মিমো আছে, এই মিমোটা আপনি কোথায় পাবেন? তো এই মিমোটা পাওয়ার জন্য আপনি এই যে দেখেন এই যে মিমো আছে, ট্যাগ মিমো, জাস্ট এখানটা ক্লিক করবেন, করলে এটা কপি হয়ে যাবে। কপি হয়ে গেলে এই জায়গায় মিমোটা আপনি বসা দিবেন, বসা দিয়ে সেন্টারটা ক্লিক করবেন, করলে ঠিক আছে, এই যে সেন্টারটা ক্লিক করবেন, সেন্টারটা ক্লিক করলে এরকম আসবে, আপনি আই কনফার্মটা ক্লিক করবেন। অবশ্যই আপনার অ্যাকাউন্টটা কিন্তু কেসে থাকতে হবে, মানে বাইবিট অ্যাকাউন্টে I কনফার্মটা ক্লিক করবেন, করলে এরকম একটা অপশন চলে আসবে, আপনি উপায়টা ক্লিক করবেন, আপনার অ্যাকাউন্টটা উইথড্র করা কিন্তু কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। আর এখান থেকে আপনি বাইবিট থেকে কিভাবে সেল দিবেন সেটা একটু বলে। তো 20 তারিখে যখন এটা লিস্ট হবে বিভিন্ন এক্সচেঞ্জের সাইটে এবং ট্রেডিং শুরু হবে, তখন আপনি কি করবেন, এই যে স্পটে চলে আসবেন। স্পটে চলে আসার পর এখানে আপনি dogs টু ইউএসডিটি লিখবেন। দেখেন DOGS দেখা দিচ্ছি, DOGS, এই যে dogs টু ইউএসডিটি, ঠিক আছে। এই যে ডগ টু ইউএসডিটি, এই যে এটা, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করে দিয়ে আপনি সম্পূর্ণ ডগটা সিলেক্ট করে দিবেন, এই সেলারটা ক্লিক করবেন, আর এখানে আপনি লিমিটের জায়গায় মার্কেট সিলেক্ট করে দিবেন, তাহলে ওই মার্কেট অনুযায়ী এটা কিন্তু তাড়াতাড়ি আপনার সেল হয়ে যাবে। এই যে সেল, আপনি ডগে ক্লিক করবেন, ঠিক আছে, কিংবা এই যে এখানে ডগ হবে না, dogs, ঠিক আছে, সেল dogs, এখানে একটা ক্লিক করে দিবেন। এই যে এইভাবে এখানে চলে আসবে। জাস্ট আমি উদাহরণস্বরূপ দেখাই। তো সেলে ক্লিক করে দেবেন, অটোমেটিক্যালি আপনার টোকনটা সেল হয়ে সেটা কিন্তু ডলারে কনভার্ট হয়ে যাবে। আশা করি বোঝাতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।